Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিওয়ালিয়িহা। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যা ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আসআদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। আজকের বিষয়বস্তু হচ্ছে ihudi জাতির পরিচয়। আজকে যখন সারা বিশ্বে ihudi ihudi করে মাতামাতি হচ্ছে, ihudi সম্বন্ধে তো জনসাধারণ থেকে অসাধারণ সবাইকে জানা দরকার। আর ইব্রাহিম নবী কি ihudi ছিলেন? allah তাআলা সেটা পরিষ্কার খণ্ডন করেছেন কোরআনে পাকের মধ্যে যে মা কানা ইব্রাহিম yahudi ওয়ালা নাসরানি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোনো ইহুদিও ছিলেন না, খ্রিস্টান বা নাসারাও ছিলেন না। ওয়ালাকিন কানা হানিফা মুসলিমা, তিনি হ্যাঁ একনিষ্ঠ মুসলমান ছিলেন। ওয়ামা কানা মিনাল মুশরিকিন, তার সঙ্গে তিনি মুশরিকদেরও অন্তর্ভুক্ত নন। তো সেই জন্য এখানে পরিষ্কার আগে নবীর সম্বন্ধে হতে হবে। আমাদের নবী হযরতে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কোনো খ্রিস্টান ছিলেন না, ihudi ছিলেন না, মুশরিক ছিলেন না, একনিষ্ঠ স্বচ্ছ তিনি একজন কি ছিলেন? একজন মুসলমান ছিলেন। এটা কোরআনের একদম প্রকাশ্য ভাষ্য। তো সেই জন্যে এটা তো পরিষ্কার হয়ে গেলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ihudi ছিলেন না, খ্রিস্টান ছিলেন না, মুশরিক ছিলেন না, তিনি একনিষ্ঠ মুসলমান ছিলেন। এবার ihudi জাতি সম্বন্ধে তাদের একটু জাতির পরিচয় তো পাওয়া লাগে। ihudi শব্দটি আরবি শব্দ হাদা থেকে নিষ্পন্ন। এর অর্থ হচ্ছে তাবা, মানে সে তওবা করেছে। ইহুদকে ইহুদ এই জন্যে বলা হয়েছে যে তারা গরুর বাছুর অর্থাৎ গোশাবক তারা থেকে তওবা করেছিল, গোশাবকের পুজো করা থেকে তারা তওবা করেছিল বলে তাদেরকে ihudi বলা হয়। কিংবা তারা ইন্না হুদনা ইলাইকা, হে allah আমরা আপনার নিকট প্রত্যাবর্তন করছি, এর প্রবক্তা হয়েছিল। অথবা শব্দটিকে হযরতে ইয়াকুব আলাইহিস সালামের জ্যেষ্ঠ পুত্র ইয়াহুদকে হ্যাঁ এই মুআরাব বা জালের পরিবর্তে দালের আরবিকরণ করা হয়েছে। এরপর গোটা গোত্রকে ইহুদ বলা শুরু হয়। যেরূপ অধিকাংশ গোত্রের নাম তাদের পূর্বপুরুষদের নামানুসারে করা হয়ে থাকে। হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে কোরআনে পাকের মধ্যে বলা হয়েছে যে ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওহুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালাল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কাওলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াওমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। ইহুদিরা বলে যে খ্রিস্টানদের কোনো ভিত্তি নেই, আর খ্রিস্টানরা বলে যে ইহুদিদের কোনো ভিত্তি নেই, অথচ তারা সবাই হ্যাঁ আহলে কিতাব হওয়া কেন্দ্রিক, তারা তো সবাই কিতাব পাঠ করে। এমনিভাবে যারা মূর্খ তারাও ওদের মতোই উক্তি করে। সুতরাং যে বিষয়ে তারা মতভেদ করত allah কিয়ামতের দিন তাদের মীমাংসা করবেন। কোরআনে পাকের মধ্যে এ allah তাআলা ঘোষণা করেছেন। মুসলিম জাতির পিতা, হ্যাঁ জাতির জনক হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের নাম হজরত ইসহাক আলাইহিস সালাম। তার ঔরসে জন্মগ্রহণ করেন হজরত ইয়াকুব আলাইহিস সালাম। নবী ইয়াকুব আলাইহিস সালামের উপাধি ছিল ইসরাইল। হিব্রু ভাষায় এর অর্থ allah র বান্দা। হিব্রু ভাষায় ইসরাইলের অর্থ হচ্ছে allah র বান্দা। সেই অনুযায়ী তার সন্তানদেরকে বলা হয় যে বনি ইসরাইল বা ইসরাইলের সন্তানাদি। নবী ইয়াকুব আলাইহিস সালামের ছিল বারোটা ছেলে। তাদের পরদাদা হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম বাবুল শহর থেকে যখন হিজরত করেন, কেনান শহরে বসতি স্থাপন করেন, এখানেই তার সহধর্মিণী হজরতে সারা আলাইহিস সালামের উদরে তিনার গর্ভে জন্ম লাভ করেন হজরতে ইসহাক আলাইহিস সালাম। তিনিও কেনান শহরে বসবাস শুরু করেন, ঘর সংসার করেন। তার ঘরে যেসব সন্তান জন্ম নেন তন্মধ্যে অন্যতম হলেন হজরতে ইয়াকুব আলাইহিস সালাম। হজরতে ইয়াকুব আলাইহিস সালাম তার বাবা সন্তানদের সাথে কেনান শহরেই বসবাস করতে থাকেন। এক সময় তার সর্বাধিক আদরের সন্তান হজরতে ইউসুফ আলাইহিস সালাম বণিক দলের হাতে কেনা বেচা হয়ে মিশরে পৌঁছেন। হ্যাঁ, সেখানে তিনি আজিজে মিশরের রাজপ্রাসাদ ও মিশরের জেলখানা মাড়িয়ে এক পর্যায়ে মিশরের সিংহাসনের তিনি সমাসীন হন, সেখানে আসীন হন। তারপর স্বীয় বাপ মা আব্বা মার সাথে সাথে তাদের ভাইদেরকেও তিনি মিশরে ডেকে নেন।
এই সুবাদে মিশর রাজ্য বনি ইসরাইলের আবাস ভূমিতে অচিরেই পরিণত হয়ে যায়। এক টানা চারশো বৎসর কাল তারা সেখানে সম্মানের সাথে বসবাস করেন। তারপর মিশরে জাতীয়তাবাদী একটা স্লোগান উঠল যে মিশরের আদি বাসিন্দাগণ ছিল কিতাবি নামে পরিচিত। তারা বনি ইসরায়েলদেরকে বহিরাগত অধিবাসী মনে করে তাদের উপর নানা অত্যাচার করত, তাদেরকে গোলাম বানিয়ে তাদের দ্বারা নিম্নমানের কাজকর্ম ইত্যাদি, থার্ড গ্রেড ফোর্থ গ্রেডের এই সমস্ত কাজ করাতো। তারপরে জালালাইন শরীফের ব্যাখ্যা গ্রন্থ হাসিয়ায়ে সাবির গ্রন্থকার লেখেন যে কিতাবিরা বনি ইসরায়েলের শক্তিমান ও কর্ম সক্ষম পুরুষদেরকে পাথর এবং লোহা কাটা, ইট তৈরি করা, দালান তৈরি করা, কোঠা নির্মাণের কাজে তারা ব্যবহার করত। আর মেয়ে ছেলেদেরকে সুতো কাটানো, কাপড় বোনানোর কাজে ব্যবহার করত এবং দুর্বল ও অক্ষম ব্যক্তিদের থেকে তারা কি করত? কর আদায়ের ব্যবস্থা নিত। একবার মিশরের রাজা ফেরাউন স্বপ্ন দেখল যে মোকাদ্দাস অঞ্চল থেকে আগুনের কুণ্ডুলি বার হয়ে সমগ্র মিশর রাজ্যকে ঘিরে ফেলেছে। হতবাক কাণ্ড। হ্যাঁ, তো এই অবাক কাণ্ড যখন স্বপ্ন দেখল, এই আগুন কেবল মিশরের আদি অধিবাসী কিবতীদের দাহ করছে, কিন্তু বনি ইসরায়েলদের সেই আগুন ছুঁচ্ছেও না, স্পর্শও করছে না। ফেরাউন অভিজ্ঞ জনদের কাছে স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করলো। তারা বলল যে বনি ইসরায়েলের মাঝে এমন একটি বাচ্চা জন্মলাভ করবে, এমন তাদের ঔরসজাত সন্তান জন্ম লাভ করবে যে তোমার রাজত্বের যবনিকা ঘটিয়ে শেষ করে দেবে। বুঝেছে যে এই কিবতীদের তার সাথে সাথে তার হাতে ধ্বংস অনিবার্য। এই দুঃসংবাদ শোনা মাত্র ফেরাউন বনি ইসরায়েলদের নবজাত যত পুত্র সন্তান তাদেরকে সব মেরে ফেলতে লাগলো, সব হত্যা করার নির্দেশ দিল। এই সময়ই জন্ম লাভ করেন হযরতে মুসা আলাইহিস সালাম। allahর কি অসীম কুদরত, সেই ফেরাউনের ঘরেই তিনি লালিত পালিত হতে থাকেন। আস্তে আস্তে শিশু থেকে বালক হয়ে যৌবনে পদার্পণ করে বেড়ে ওঠেন। হযরতে মুসা আলাইহিস সালাম যখন যুবক, একদিন তার হাতের এক চড়ে, মানে চপেটাঘাতে একজন কিবতি মারা যায়। ফেরাউন তার হত্যার ফরমান জারি করেন করলে তিনি মাদিয়ান শহর সেখানে চলে যান।
সেখানে হযরত শোয়েব আলাইহিস সালামের সংস্রবে আট বছর যাবৎকাল তিনি সেখানে অতিবাহিত করেন। ঘটনা লম্বা, ওটা সাইডে রেখে মূল ihudi পরিচয়ে চলে আসি। সে সময় তিনার ছোট্ট করে এরকম ব্যবস্থা ছিল যে মাঠে ছাগল ইত্যাদি চড়াতে থাকেন, সেখানেই তার জীবনের দীর্ঘ সময় অতিবাহিত হয়। সেখানেই তিনি বিয়ে করেন। আট বৎসর প্রবাস জীবন কাটিয়ে নিজের স্ত্রীকে নিয়ে মাতৃভূমি তিনি হযরতে মুসা আলাইহিস সালাম কোথায় ফেরত আসেন? মিশরে ফেরত আসেন। ফেরার পথেই তোয়া নামক উপত্যকায় allah তাআলা তাকে নবুয়ত এবং তার সাথে সাথে রেসালাত দ্বারা তিনাকে সম্মানিত এবং ধন্য করেন এবং আবার ফেরাউনকে হকের দাওয়াত প্রদান ও বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে মুক্ত করে তাদেরকে সঠিক পথে পরিচালিত করার দায়িত্ব তার উপর হযরতে মুসা আলাইহিস সালামের উপর allah তাআলা ন্যস্ত করেন। তারপরে তার আবেদনের প্রেক্ষিতে তার ভাই হারুন আলাইহিস সালামকে তাহার সহযোগী বানিয়ে দেন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি উশদুদ বিহি আমরি। হ্যাঁ, তো হযরত মুসা আলাইহিস সালামের যাচিজ্ঞার দরুন allah তাআলা তিনাকে নবী বানিয়ে তিনার সঙ্গী বানিয়ে দেন তিনার ভাইকে হযরত হারুন আলাইহিস সালামকে। সাথে কিছু মুজিজাও allah তাআলা তিনাকে দিলেন। মুসা আলাইহিস সালাম allah তাআলার সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে মিশর পৌঁছে যান। ফেরাউনের কাছে সত্যের দাওয়াত তুলে ধরলেন। ফেরাউন তার দাওয়াত মানল না, প্রত্যাখ্যান করল, তার মুজিজা সমূহকে জাদু বলে আখ্যায়িত করলো এবং মিশরের সকল জাদুঘরকে তার মোকাবেলায় পেশ করলো। জাদুঘরজন মানে সমস্ত জাদুঘর যখন মুসা আলাইহিস সালামের মুজিজা তারা স্বচক্ষে দেখে সঙ্গে সঙ্গে সমস্ত জাদুঘর ঈমান নিয়ে এলো। আমান্না বিরাব্বি হারুন ওয়া মুসা বলে তারা সবাই মুসলমান হয়ে গেল। এতে তারাও ফেরাউনের নিপীড়নের শিকার হলো। যেমন হযরতে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের ওপর ক্ষোভের উগড়ে দেওয়ার জন্যে ফেরাউন তৈরি হয়েছিল, তার সঙ্গে সঙ্গে তার কবলে পড়ল কারা? ওই সমস্ত জাদুঘর যারা মুসা আলাইহিস সালামের এবং হারুন আলাইহিস সালামের রব অর্থাৎ allah তাআলার প্রতি যারা ঈমান নিয়ে এসেছিল।
তো হযরতে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকেও সত্যের দাওয়াত প্রদান করলেন। প্রথমে তারা তা প্রত্যাখ্যান করলেও পরবর্তীতে সকলেই মুসা আলাইহিস সালামের ধর্মে সবাই দীক্ষিত হলেন। এই অবস্থা দেখে ফেরাউন তার অত্যাচারের মাত্রা ক্রমবর্ধিত করতে শুরু করে দিল। তখন মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে সঙ্গে নিয়ে মিশর থেকে হিজরত করে চলে যাওয়ার মনস্থ করলেন। ফেরাউন পশ্চাদ্ধাবন করল। এই রকম সময় মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলের সমুদ্র পাড়ি দিয়ে তিনারা সকলে ওপারে চলে গেলেন, আর ফেরাউন দলবল সহ সমুদ্রের মাঝে মগরুক হলো, ডুবে মরল। বনি ইসরাইল মুক্তি পেল, জীবন তাদের স্বাধীন হলো। এই স্বাধীন জীবনে তারা মুসা আলাইহিস সালামের কাছে আরজ করলো, আমরা এখন সম্পূর্ণ নিরাপদ ও নিশ্চিন্ত। যদি আমাদের জীবন বিধানস্বরূপ হ্যাঁ কোনো শরীয়ত নির্ধারণ হয় তাহলে আমরা তা পালন করতে পারব। মুসা আলাইহিস সালাম মহান allah তাআলার কাছে হ্যাঁ আবেদন করলেন যে, এবং প্রাপ্ত হলেন তওরাত কিতাব, হ্যাঁ আল বিদায়া ওয়ান নেহায়ার মধ্যে এই বিষয়গুলো এসেছে। তো বোঝা গেল যে গোষ্ঠী বা সম্প্রদায়ের কাছে মুসা আলাইহিস সালাম কে পাঠানো হয়েছিল বা তিনি প্রেরিত হয়েছিলেন এবং যাদেরকে তাওরায়েত দান করা হয়েছিল তাদেরকে ihudi বলা হয়। আর আল কোরআনে তাদেরকে বনি ইসরাইল এবং ihudi এই দুটি নামেই তাদেরকে অভিহিত করা হয়েছে। এই সম্পর্কে আল্লামা কাজী বাইদাবি রহমতুল্লাহ আলাই লিখেন যে ইয়াহুদা শব্দটি হয়তো আরবি হ্যাঁ তাহুদ শব্দ থেকে নির্গত। ইহুদিরা যেহেতু এই গরুর বাছুর পুজো করা থেকে তওবা করেছে, তাই তাদেরকে এই নামে অভিহিত করা হয়েছে। এই হিসেবে ihudi অর্থ তওবাকারী, অথবা শব্দটি ইয়াকুব আলাইহিস সালামের বড় ছেলে ইয়াহুদা নামের আরবি রূপ এখানে জালের জায়গায় দালের দ্বারা পরিবর্তন করা হয়েছে, অথবা ইহুদ শব্দটি হুদাত শব্দ থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হচ্ছে বন্ধুত্ব। আল কোরআনে এসেছে যে ইন্না হুদনা ইলাইকা, হযরত মুসা আলাইহিস সালাম বলেছেন যে হে allah, নিশ্চয়ই আমরা আপনার নিকট কি করছি? তওবা করছি। হুদনা ইলাইকা, আমরা আপনার কাছে তওবা করছি। হ্যাঁ, সুতরাং তাদেরকে এই কারণে ihudi বলা হয়েছে, অর্থাৎ তওবার কারণে এবং পরস্পর বন্ধুত্বের কারণে। একটি অভিমত হলো আর তারা তাওরাত পড়ার সময় খুব বেশি মানে উজঘুজ করতো, যাকে বলে গুদা বাংলায়, হ্যাঁ, বড্ড বেশি নড়াচড়া করতো বলে তাদেরকে ইহুদ অর্থাৎ হরকতকারী বলা হয়েছে। হ্যাঁ, তাফসিরে ইবনে কাসিরে জিলদে আউয়ালে একশো পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। বড্ড একটা আসমানি কিতাব তেলাওয়াত করার একটা আদব আছে, শৃঙ্খলা আছে, হাত পা ছুড়াছুড়ি নড়ানড়ি এই তা হাবি জাবি থেকে মুক্ত করে, হ্যাঁ, খুব শান্ত শিষ্টভাবে আদব রক্ষা করে যেমন কোরআনের তেলাওয়াত করা হয়, তো সেটাও তো একটা আসমানি কিতাব। তা না করে ঘুচ ঘুচ করতো, বড্ড বেশি নড়াচড়া, হাত পা ছোড়াছুড়ি এ তা রগড়া রগড়ি করতো সব। তো এই কারণেই তাদেরকে ইহুদ বলা হয়। পৃথিবীর ইতিহাসে বনি ইসরাইল নামে প্রসিদ্ধ জাতি হচ্ছে ihudi. এর মূলত সেমিটিক, হ্যাঁ, এই ihudi জাতিটা হচ্ছে এই সেমিটিক জাতির অন্তর্ভুক্ত। ইব্রাহিম আলাইহিস সালামের নেতৃত্বে খ্রিস্টপূর্ব হ্যাঁ তেইশ শতকে ভ্রমণ শুরু করে সিরিয়ায়, অর্থাৎ সিরিয়া বলতে মুলকে শাম যাকে বলা হয়, দক্ষিণে কেনান নামক স্থানে অবতরণ করে। হ্যাঁ, দায়রাতুল মাআরিফের মধ্যে এসেছে। পরবর্তীতে ইহুদিগণ দুটি রাষ্ট্রে জাতিতে বিভক্ত হয়ে যায় নিজেদের মধ্যে। একটা হলো ihudi আর অপরটি হলো বনি ইসরাইল। দুভাগে তারা নিজেদের মধ্যে বিভাজিত হয়ে গেল। প্রথমটি হ্যাঁ রাষ্ট্র বা জাতি তিনশো উননব্বই সন পর্যন্ত এবং দ্বিতীয়টি তিনশো পঞ্চান্ন সন পর্যন্ত তারা টিকে থাকে। ihudi জাতির প্রকৃত পরিচয় সম্পর্কে মুফাসসিরিনগণ এবং ঐতিহাসিকগণ বলেছেন যে ইয়াকুব আলাইহিস সালাম তার মামা লাবানের কন্যা লায়া এবং রাহিলকে বিয়ে করেন। লাবান এবং তার উভয় কন্যার সাথে একটি করে দাসী দিয়েছিলেন ইয়াকুব আলাইহিস সালামকে। আর লায়ার দাসীর নাম ছিল জুলফা এবং রাহিলায়ের দাসীর নাম ছিল বালহা। হযরত ইয়াকুব আলাইহিস সালামের বারো জন ছেলে ছিল। এদের মধ্যে লায়ার গর্ভে জন্ম হয় তারা হলেন ক্রমান্বয়ে রুবিল, শামউন, লবি, ইয়াহুদা, ইয়াহুজা, হ্যাঁ, আয়াখার, হ্যাঁ, ইয়াইলুন। আর রাহিলের গর্ভে জন্ম হয় ইউসুফ আলাইহিসসালাম, বনিয়ামিন, রাহিলের দাসী, হ্যাঁ, গর্ভে জন্ম হয় এক নম্বর হচ্ছে হাদ ও আশির। তারপর হজরতে ইয়াকুব আলাইহিস সালামের কিনানের হেবরন গ্রামে তিনি চলে আসেন এবং তিনার পিতার সান্নিধ্যে তিনি এক একভাবে থাকতে থাকেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামও এখানেই বসবাস শুরু করেন। তিনি যখন অসুস্থ হয়ে হজরত ইয়াকুব হজরত ইসহাক আলাইহিস সালাম একশো আশি বৎসর বয়সে তিনি হ্যাঁ কে হজরত ইসহাক আলাইহিস সালাম একশো আশি বৎসর বয়সে তিনি যখন ইন্তেকাল করেন, আর তার দুটো ছেলে ছিল ঈস আর ইয়াকুব। হ্যাঁ, তাকে তার পিতার পূর্বোল্লেখিত তাদের কেনা জমিতে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কবরের পাশে তিনাকে কবর দেওয়া হয়, তিনাকে সম্মানের সাথে সমাহিত করা হয়। ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইয়াহুদার বংশধর yahudi হিসেবে তারা পরিচিত ছিল। হ্যাঁ, বেদায়া এবং আন-নেহায়ার মধ্যে এসেছে প্রথম খণ্ডে তিন চারশো চৌত্রিশ নম্বর। হ্যাঁ, তো সেই জন্যে ইহুদিদের এই যথা পরিচয়। মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া ওয়ালাকিন কানা হানিফা মুসলিমা ওয়ামা কানা মিনাল মুশরিকিন। সর্বশেষ কথা এটাই, আমরা ভুলক্রমে নবীদের ওপরে আঙুল তুলতে যাব না। নবীরা সম্মানিত, allah তাআলা তাদেরকে সম্মানিত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্যে allah তাআলা কোরআনে পরিষ্কার ভাষায় বলেছেন তিনি yahudi ছিলেন না, হ্যাঁ, তিনি কোনো নাসরা নাসারা ছিলেন না, তিনি কোনো মুশরিক ছিলেন না, তিনি একদম খালিস একজন মুসলমান ছিলেন। তো সেই জন্য সবাই নিজের নিজের নিয়তকে সংশোধন করে জ্ঞানের ভাণ্ডারকে সুপ্রশস্ত করে তুলি হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তিনার আওলাদদের ব্যাপারে। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে এসছেন, তারপরে তাওরাত, ইনজিল এই সমস্ত কিতাব পরবর্তীতে এসেছে। তার প্রতি yahudi হওয়ার, নাসারা হওয়ার, মুশরিক হওয়ার এই সমস্ত অপবাদ থেকে allah তাআলা আমাকে এবং আপনাকে তথা সারা বিশ্বের সমস্ত মুসলিম নরনারীকে allah তাআলা অচিরেই হেফাজত করে তুলুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইরিল আম্বিয়া ওয়া জামিউল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি ইয়া রাব্বিল আলামিন।